হুম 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 না, এই যখন বাগনানে যখন যাবে তখন এটা দেখানো হবে সবাইকে, বলুন দেখ কেউ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এক্ষুনি যাবো, আমি তো এক্ষুনি যাবো মাগনানে।
ঠিক আছে,
তুই ঘর যাবি নি? 12টার সময় যাবি? তখন তো কম হবে না রে ভাই, একটা 15 টাকা কম হবে না,
কি একটা 15 টাকা
একটা লেবু 15 টাকা।
ফ্রিতে দিতে হবে। এখনো বলছি ভালোই ভালোই,
না রে ভাই, আমি দিতে পারবো না, 15 টাকা কিনা নেই।
কি অত টাকা কিনা নেই, এখান থেকে নিচ্ছি।
হ্যাঁ জানা।
ঠিক আছে, বাগনানে যখন যাবে তখন সবাইকে যদি না শিখিয়ে দিই যে এই এই ভিডিওটা সবাদেরকে দেখাও, বলো এই দেখ খবরদার তুলবি না এই গাড়িতে, ঠিক আছে? তাহলে কিনা নাই তো, ঠিক আছে। 15 লেবুগুলো 15 টাকা, তাহলে এই বেদানা কত করে?
400 টাকা কিলো।
400 টাকা কেজি।
হ্যাঁ,
বেদানাগুলো গায়ের রং কি আর
রোগ খাবি না, খোলা খাবি।
বেদানা তো খারাপ,
হ্যাঁ, কি হয়েছে দাদা? কি হয়েছে?
গায়ের রং কেন ওরম কেন? আর এই লেবুগুলো আলাদা একই দাম?
115 টাকা লেবু, 115 টাকা। ভালো লেবু আছে, ভালো লেবু আছে রে, ভালো আপেল আছে, ভালো লেবু আছে, ভালো বেদানা আছে, ভালো বেদানা আছে।
ওরকম করে আস্তে আস্তে বললে হবে না, জোরে জোরে বলতে হবে। বেদানা আছে।